সরো। করবি ওই। আরে আমি কথা পাগল নাকি তুমি? হ্যাঁ, পাগল করতেছো নাকি তুমি এখানে? বল।
Get up. কবে থেকে চলতেছে এসব?
কি কবে থেকে চলতেছে?
আমি না থাকা অবস্থায় স্টুডিওতে মেয়ে নিয়ে আসা, সরি, আমারই মেয়ে ফ্রেন্ডকে নিয়ে আসা।
আমি উঠতে দিতাম না তো তোমার ফ্রেন্ড।
তোতলাবি না, তো তোতলাবি না, তোতলা একটা। তোমার না আমাকে ছাড়া ঘুম হয় না, খাওয়া হয় না, কিছু হয় না, গানে মনোযোগ দিতে পারো না, কিছু করতে পারো না। এখন কেমনে পারলি? এখন কেমনে?
বিশ্বাস? হ্যাঁ, আমাকে অবিশ্বাস করতেছো?
কিসে বিশ্বাস?
ঠিক আছে, আনছি একটা মেয়ে, ওর সাথে বাজে কাজই করছি আমি। খারাপ না আমি? তুমি বলছো না যে তোমার আমার ভিতরে প্রেম নাই, তো যদি কোনো মেয়ে আসেও সমস্যা কোথায়?
আজকে থেকে তোর আর আমার কোন ধরনের যোগাযোগ নাই। তোর সাথে আমার কিছু নাই, তোর সাথে আমার মিউজিক নাই, তোর সাথে আমার কিছু নাই, তোর সাথে আমার কিছু নাই বুঝছিস? তোর সাথে কিছু নাই। কি বল?
প্রেম না থাকলে তো রাফসান,
এই রফসান, কিরে দোস্ত, তোরা যে কি করতেছস না, একজন ইগো দেখায় এখানে সারাক্ষণ শুয়ে আসিস ডিপ্রেস হয়ে, আরেকজন তো আজকে এনগেজমেন্ট করে ফেলাইতেছে।
কার এঙ্গেজমেন্ট?
উর্মির এনগেজমেন্ট।
একটা মানুষ দোকানে একদম কিন্তু সাহস হলো কি হতো? হ্যাঁ, আমি থাকতে আরেকটা ছেলেকে বিয়ে করতেছিস? আমাকে কেন? আমাকে জাজ করছো? আমাকে জানো, আমার নাম রাফসান, আমার বলে তোতলা। এই জন্য কোনো মানুষের সাথে কথা বলি না, বসি না, একা একা থাকি। গুরু থাকে আমার সাথে, কারণ গুরু বোঝে আমাকে, আমাকে জাজ করে না, আমার সাথে মিউজিক করে, কখনো মজা নেয় না। এতগুলো মানুষের কাছ থেকে নিজেকে দূরে রেখে মিউজিক করি। আমি আসছিলাম তোমার কাছে, আমি কি তোমার সাথে জোর করে যোগাযোগ করছি? যে মানুষটা কোনোদিন কোনো মানুষের সাথে কথা বলে নাই, কারোর সাথে যোগাযোগ করে নাই, ওই মানুষটার সাথে জোর করে যোগাযোগ করছো। একটা মানুষ আর একটা জীবন একা একা থাকছে, একটা মানুষ সারা জীবনে কোনোদিন বন্ধু বানায় নাই, সে কখনো জানে না যে কিভাবে বন্ডিং বানাইতে হয়। সে মানুষটার কাছে যখন আসছো, ওই মানুষটাকে যখন অভ্যস্ত করছো নিজের সাথে, সারাদিন কথা বলছো, কেয়ার করছো, ওই মানুষটা তো প্রেমে পড়ে গেছে, ভালোবাসা হয়েছে। মুখ দিয়ে বলছি কখনো? তোমাকে তো বলে নাই যে অনেক ভালোবাসে, বুঝছে? নিজে বুঝে গেছো। ওই দিন আমার স্টুডিওতে ওই মেয়েটা, ওকে ঢুকতে দিতাম না, তোমার ফ্রেন্ড, এই জন্য ঢুকতে দিছি। আমি তো জানতাম তুমি আসবা। আমার যদি উল্টাপাল্টা কোনো কিছু করার ইচ্ছা থাকতো, আমি কি ওকে তখন আসতে বলতাম? এসে কোনো কিছু না জেনে যা মন চায় তাই বলছো, মিসবিহেভ করছো, কিচ্ছু বলি নাই। বাকি তোমার মতো তুমি আমি তোতলা বলছো, আমি তাও কিছু বলি নাই, কারণ আমি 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 তোমার চোখে ভালোবাসা দেখছিলাম আমার জন্য। আমি ভাবছি যে ভুল বুঝছো ঠিক হয়ে যাবে। কেন এটা করতে গেলে বলো? এটা মানে কি বিয়ে করবা তাহলে আমার সাথে? ওই দিন ওটা কি ছিল? ওটা ওটা কি ছিল বলো? বলছো না আমি তোতলা? আমি তো তোতলাই। তোতলা মানুষটা কি কষ্ট দিতে অনেক ভালো লাগে? নিজে কষ্ট পাইলে চোখ থেকে পানি বের হয়। তোমার কি মনে হয় যে তোতলা মানুষের হার্ট কি আরেকটা অন্য কিছুতে বানানো থাকে?
যাই যাচ্ছি, তুই একদম এরকম যা।